আচ্ছা, অনেকে জানতে চান যে দিনের পর দিন আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনাদের ভিডিও পর্যাপ্ত পরিমাণে ভিউজ হচ্ছে না, বা আসলে কি মানুষের কাছে আপনার ভিডিও যাচ্ছে কি না সেটাও আপনি বুঝতে পারতেছেন না। তো আজকে এমন কয়েকটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো যদি আপনি অন করে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও লাখ লাখ ভিডিও বানালেও মানুষের সামনে পৌঁছাবে না। তো দেখা গেল যে আপনি কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, প্রতিদিন একটা দুইটা তিনটা পাঁচটা ভিডিও দিচ্ছেন, কিন্তু আপনার ভিডিও ঠিকমতো রিচ হচ্ছে না বা ভিউ হচ্ছে না বা মানুষের ধারে পৌঁছচ্ছে না। তো আমরা যতই পরিশ্রম করি না কেন, ফেসবুক থেকে যদি আমাদের ভিডিও ভাইরাল না করা হয় তাহলে কিছুতে কিন্তু আমরা ভিউজ পাবো না বা ভাইরাল হবো না। সেক্ষেত্রে ফেসবুকের কিছু সেটিংস রয়েছে বা রুলস রেগুলেশন রয়েছে, যেগুলো যদি আমরা না মানি তাহলে কিন্তু আমাদের ভিডিও কখনো মানুষের কাছে যাবে না, মানে রিকমেন্ডেশনে যাবে না। তো আজকে কিছু সেটিংস নিয়ে আলোচনা করব। তো বলবো যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত সাথে থাকবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, কারণ ভবিষ্যতে এটা আপনার প্রয়োজন পড়তে পারে। তো সেটিং
তো দর্শক, আমরা আমাদের ফেসবুক যে অ্যাপটি রয়েছে সেটার ভিতরে আমরা প্রবেশ করলাম। করার পর আমরা দেখুন, আপনারা দেখুন এখানে কিন্তু এই যে আমার একটি নোটিফিকেশন আসছে। এরকম আপনাদের কিন্তু ভিডিও দেওয়ার পর হয়তো বা কিছু ভিউ হচ্ছে, ভিউসের পরে এখানে কিন্তু নোটিফিকেশনগুলো চলে আসে। এই দেখুন এখানে কিন্তু প্লে হয়ে যাচ্ছে।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো এটা কিন্তু ইনভ্যালিড ক্লিক, মানে আপনি যদি এভাবে ভিডিও প্লে করেন সেক্ষেত্রে কিন্তু এটা ইনভ্যালিড ক্লিক হিসেবে ধরা হবে বা আপনার ভিডিওর জন্য কিন্তু একটা ক্ষতি হবে, আস্তে আস্তে আপনার রিচ কমে যাবে।
দেখুন আমার যে সাউন্ড কোয়ালিটি সেখানে কিন্তু বাইরে এরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি ডাইরেক্ট।
তো এক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি, তো আমরা এখান থেকে চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো এখান থেকে আমরা সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করে আমরা এখান থেকে পেজ সেটিংয়ে ক্লিক করব। সরি, ভুল হয়ে গেছে। তো এখান থেকে আমরা পেজ সেটিংয়ে ক্লিক করব। পেজ সেটিংয়ে ক্লিক করে আমরা একদম সরাসরি নিচের দিকে চলে আসব। একটু উল্টাপাল্টা করা যাবে না, যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা আসবেন। এখান থেকে দেখুন মিডিয়া অ্যান্ড কন্ট্রোল যে অপশনটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। তো এখানে এসে দেখুন এখানে video in news and start with sound এগুলো দেওয়া রয়েছে। তো সবগুলো সেটিংস আমরা যেভাবে আছে সেভাবে থাকবে। আমরা এখান থেকে চলে যাব অটো প্লে যে অপশনটি আছে সেটা সেটা ক্লিক করে দেবো। এখানে দেখুন রয়েছে on mobile data and WiFi, এই কানেকশন এটা কিন্তু ক্লিক করা আছে। অন ওয়াইফাই কানেকশন অনলি, এটা কিন্তু আপনি ক্লিক করা হয়তো আপনার কাছে থাকতে পারে। তো আমরা এখান থেকে দিব নেভার অটো প্লে ভিডিও। যদি এটা আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অটো প্লে হবে না। অটো প্লে হবে না মানে ইনভ্যালিড ক্লিক কিন্তু আমাদের হবে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের দেখা যায় একটা নোটিফিকেশন আসলো বা কমেন্ট হলো, সেক্ষেত্রে আমরা কমেন্ট দেখার সময় আমাদের এই ভিডিওটা কিন্তু দেখুন এখন আর অটো প্লে হচ্ছে না, তার মানে এটা কিন্তু আমাদের ইনভ্যালিড ক্লিকটা হচ্ছে না। তো বন্ধুরা, আমাদের যে মেইন থিমটা আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো আশা করছি সেটিংসগুলো আপনারা ওকে করে দিবেন এবং যেভাবে বললাম সেভাবে আপনারা কি বলে যে নোটিফিকেশনগুলো অন করে রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে বলে প্রত্যাশা রাখতেছি। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার মেরে দেবেন, আর যারা চ্যানেলে নতুন বা ফেসবুকে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সবার ভিডিও ভাইরাল হোক, সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।